पहली दो ट्रेन के अनुभव से 50 और ट्रेन कंस्ट्रक्शन स्टार्ट हो। 2014 में रेलवे फुटबॉल और अंडरपास यानी आरओबी।
অসাধারণভাবে হবে। তার কারণ বাঁকুড়া স্টেশনের জন্যই বরাদ্দ হয়েছে 41 কোটি 86 লক্ষ টাকা। মানে এখানকার স্থানীয় যে কলা, এ সমস্ত স্থানীয় যে সমস্ত জিনিস পাওয়া যায় তার উপরে ভিত্তি করে শিল্পের ওপর এবং পার্কিং প্লেস থেকে আরম্ভ করে আধুনিক সমস্ত সুবিধা এর মধ্যে থাকবে। আর আদ্রা ডিভিশনে ছটি স্টেশন, তার মধ্যে আমাদের বাঁকুড়া লোকসভাতেই দুটো স্টেশন, একটি বাঁকুড়া আর একটি জয়চণ্ডী পাহাড়। আর 108টা সাউথ ইস্টার্ন রেলওয়েতে বিভিন্ন আন্ডারপাস এগুলো হচ্ছে, তার মধ্যে আদ্রা ডিভিশনেই 50টা হচ্ছে। আর এই 50টার মধ্যে বাঁকুড়া লোকসভায় ছটা। কাজেই রেলওয়ের যে উন্নয়ন সেটা যথেষ্ট পরিমাণে হচ্ছে। আর এই যে কাছেই আমরা দেখতে পাচ্ছি বহুদিনের দাবি কেঠারডাঙ্গা আন্ডারপাস, ছাতনা, ঝাঁটিপাহাড়ি আর ময়রাবাঁধও কিন্তু রেল অনুমোদন করে দিয়েছে, ময়রাবাঁধ আন্ডারপাস।
কখন সম্পূর্ণ হবে?
এটা মানে এক বছরের মধ্যেই হয়ে যাবে।
আন্ডারপাস বানিয়ে না, আধুনিকীকরণটা বলছি।
রেল স্টেশন আমাদের মানে ভারত সরকারের কাজ, তাদের যে গতি অসাধারণ গতি এবং স্কেল, প্রধানমন্ত্রী বলেছেন যে সেটা মানে আগে যা ছিল তার কয়েক গুণ বেড়েছে।